বাগা বাগা গাড়ি নিয়ে কিন্তু চলে আসছি আজকের ভিডিওতে।
হ্যাঁ, আজকে পাঁচ হাজার টাকায় বাইক আছে ভাই, পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকার বাইক, কি বলেন ভাই?
এই এই যে ভাই আজকে পাঁচ হাজার টাকায় বাইক পালসার, এটা মাত্র পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজারে বাষট্টি হাজার, বাষট্টি হাজারে আশি হাজার।
জি আজকে এটা কত দিয়ে দিবেন? পঁয়ষট্টি, বাষট্টি, টোকাই টোকাই সেল।
টোকা টোকা স্টার্ট ভাই, এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল আছে।
আজকে এটা কত দিয়ে দিবেন?
এটা আজকে বাহান্ন হাজার।
জি
প্লাটিনা এটা আজকে এক বাষট্টি হাজার, বাষট্টি হাজারে প্লাটিনা।
বাষট্টি হাজার।
টিভিএস মেট্রো বাষট্টি হাজার, টিভিএস মেট্রো প্লাস পঁয়ষট্টি হাজার,
হ্যাঁ বাষট্টি হাজার, পঁয়ষট্টি,
আটচল্লিশ হাজার, এটা পঁয়তাল্লিশ হাজার, এক পাঁচচল্লিশ।
একটা আটচল্লিশ, একটা পাঁচচল্লিশ।
ঢাকার নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব কিছু আছে, সেলফ রানিং, সেলফ দিয়ে নিতে পারবেন।
হুম জি
এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল আছে, এটা হচ্ছে ওয়ান টেস্ট শোরুম ফাইল আছে, এটা নিতে পারবেন আটত্রিশ।
ওয়ান টেস্ট শোরুম ফাইলে
এই যে ভাই সেলফ রানিং,
এটা কত দিলে দিবেন?
এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল আছে, এটা নিতে পারবেন একবার ছেচল্লিশ হাজার, ছেচল্লিশ হাজার কালারটা দুইটা নিতে পারবেন।
ছিচল্লিশ হাজার।
ঢাকার number, digital number, smart card আছে।
জি
ভাই আজকে চমক নিয়ে আইছি ভাই, পালসার আর টি আর ডিসকভার,
চমক নিয়ে আসছে আজকে তো চমকের গাড়ি সব ভাই, সবগুলো দেখতেছি চমকের গাড়ি।
চমকের গাড়ি।
ওই পাশে আবার প্লাটিনা,
এই পাশে আছে আপনার হচ্ছে Platina, T V S Metro plus, T V S
Metro plus.
Metro plus.
ও আজকে তো সব মনে হইতেছে যে ধামাকা ধামাকা গাড়ি, সব বাগা বাগা গাড়ি নিয়ে কিন্তু চলে আসছি আজকের ভিডিওতে।
আজকে সব বাজেটের গাড়ি আছে ভাই। হ্যাঁ, আজকে পাঁচ হাজার টাকায় বাইক আছে ভাই, পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকার বাইক, কি বলেন ভাই?
এই এই যে ভাই আজকে পাঁচ হাজার টাকায় বাইক আছে ভাই, পাঁচ হাজার টাকায় সেলফের বাইক, দশ বছরের নাম্বার করা, স্মার্ট কার্ড।
পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকায় সেলফের বাইক, দশ বছর নাম্বার করা, কি বলেন ভাই?
জি,
আচ্ছা ভিডিওর শুরুতে একটু লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, ঘোড়াশাল ব্রিজ, খোলাপাড়া, এবিএল গেট।
আচ্ছা, আর যদি কারো যদি কিছু জানা থাকে ফোন নাম্বারে যোগাযোগ করে তারপরে আসবেন। আর আপনাদের কুরিয়ার সার্ভিসের ব্যবস্থাটা?
কুরিয়ারে হচ্ছে আপনারা কুরিয়ারে নিতে হলে দশ হাজার টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে। দশ হাজার টাকা অ্যাডভান্স দিলে আমরা হচ্ছে কুরিয়ারে গাড়ি দিই।
ও দশ হাজার টাকা অ্যাডভান্স করলে তারপরে কুরিয়ার বাইক চলে যাবে।
হ্যাঁ জি।
আচ্ছা তাহলে আমরা শুরু করি ভাই, কোন দিক থেকে শুরু করবো?
পালসার থেকে শুরু করি
পালসার থেকে শুরু করি, চলেন। হুম পালসার ভাই,
ভাই। পালসার এটা আছে বারো তেরোর মডেল,
বারো তেরো model,
self start,
self start, digital plate, smart card.
digital smart card.
জি আজকে এটা কত দিয়ে দিবেন?
Pulsar এটা মাত্র পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজারে পালসার, পালসার বারো তেরোর মডেলের স্মার্ট কার্ড।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজারে পালসার, তাও বারো তেরো মডেল, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড করা। আচ্ছা খুবই সুন্দর ভাই। তারপরে ভাই
পাশাপাশি আরেকটা আছে R T R, Apache R T R self start, running self.
Apache, Apache R T R. জি
এই দেখেন ভাই সেলফ স্টার্ট, টুকা টুকা স্টার্ট।
টোকাই টোকাই স্টার। জি আজকে এটা কত দিয়ে দিবেন?
এটা আজকে বাষট্টি হাজার, বাষট্টি হাজারে আর
বাষট্টি, বাষট্টি হাজারে আরটিআর, খুবই সুন্দর ভাই।
আরটিআর।
তারপরে Discover
পাশাপাশি আছে Discover one test showroom file.
one test showroom file,
হ্যাঁ, showroom file, self start.
self start,
এই দেখেন
টোকাই টোকাই সেল।
টোকা টোকা স্টার্ট ভাই।
আজকে এটা কত দিবেন?
এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল আছে। এটা আজকে বাহান্ন হাজার, বাহান্ন হাজারে ডিসকভার one test showroom file আছে।
বাহান্ন হাজারে, বাহান্ন হাজারে Discover, খুবই সুন্দর ভাই। তারপরে
পাশাপাশি আরেকটা আছে প্লাটিনা,
প্লাটিনা, তেলের মাইলেজের রাজা প্লাটিনা,
প্লাটিনা
প্লাটিনা আজকে এটা কত দিয়ে দিবেন ভাই?
এটা প্লাটিনা আছে সেলফ স্টার্ট।
সেলফি স্টার্ট,
হ্যাঁ, সেলফ স্টার্ট দিয়ে নিয়ে যাবেন ভাই, ঠিক আছে।
জি,
প্লাটিনা এটা আজকে এক ত্রিশ বাষট্টি হাজার, বাষট্টি হাজারে প্লাটিনা, নাম্বার করা, ঢাকার নাম্বার, digital number, smart card, সাতাশ পর্যন্ত আপডেট কাগজ আছে।
বাষট্টি হাজার। এটা কি নাম্বার করা? কত model? সতেরো মডেল।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে ভাই, হ্যাঁ জি জি,
আর প্রথমে তো আবার ভাই টিভিএস দুইটা আছে ভাই, T V S Metro, T V S Metro plus.
Metro, Metro plus,
হ্যাঁ, মেট্রো মেট্রো প্লাস দুটাই ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড আছে।
জি
টিভিএস মেট্রো বাষট্টি হাজার, টিভিএস মেট্রো প্লাস পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, বাষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার। আচ্ছা, খুবই সুন্দর ভাই। তারপরে ভিতরে তো আরো অসংখ্য গাড়ি আছে ভাই।
আরো অসংখ্য bike আছে ভাই, দেখাই।
নাইট রাইডার,
পাশাপাশি নাইট রাইডার আছে দুইটা ভাই।
নাইট রাইডার দুইটা,
হ্যাঁ, দুইটাই ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার করা, স্মার্ট কার্ড সবকিছু আছে, সেলফ রানিং
জি, এটা কত দিবেন?
দুইটাই আছে। একটা আটচল্লিশ হাজার, একটা পঁয়তাল্লিশ হাজার, এক পাঁচচল্লিশ, দুইটাই নিতে পারবেন।
একটা আটচল্লিশ, একটা পাঁচচল্লিশ, ঠিক আছে। তারপরে ভাই যারা ডিজিটাল, যারা
ডিজিটাল যারা ঢাকার নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সবকিছু আছে, সেলফ রানিং, সেলফ দিয়ে নিতে পারবেন।
হুম জি
সেলফটা রানিং আছে ভাই। ঢাকার নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দুই বছরের নাম্বার করা আছে।
জি, আজকে এটা কত দিয়ে দিবেন?
এটা নিতে পারবেন একবারে ফিক্সড পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজারের ডিজিটাল যারা।
পঁয়তাল্লিশ হাজার যারা। আচ্ছা, তারপরে আরেকটা যারা, এটা কি যারা
এটা যারা স্কট, এস পাওয়ার স্কট, যারার আপডেটটা, এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল আছে, সেলফ রানিং আছে।
এইচ পাওয়ার স্কট, জারার আপডেটটা সেলফ রানিং,
হ্যাঁ, এই যে ভাই সেলফ রানিং,
এটা কত দিলে দিবেন?
এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল আছে, এটা নিতে পারবেন একবার ছেচল্লিশ হাজার, ছেচল্লিশ হাজারে এস পাওয়ার স্কট।
ছিচল্লিশ হাজার। একুশের মডেলের bike ছিচল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ, তেইশের মডেল, তেইশের মডেল এটা।
তেইশের মডেল, তেইশের মডেল কিন্তু এটা খুবই সুন্দর ভাই। তারপরে যারা আরেকটা
ডিজিটাল যারা, এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল আছে, এটা হচ্ছে ওয়ান টেস্ট শোরুম ফাইল আছে, এটা নিতে পারবেন আটত্রিশ হাজারে, আটত্রিশ হাজার।
ওয়ান টেস্ট শোরুম ফাইলে আটত্রিশ হাজারে, ওয়ান টেস্ট শোরুম ফাইল আটত্রিশ হাজার টাকায়, খুবই সুন্দর ভাই।
হুম, তারপর হচ্ছে টার্বো দুইটা আছে, দুইটা,
তারপরে টার্বো, টার্বো দুইটা, লালটা না কালোটা কোনটা?
লালটা না কালাটা, দুইটা নিতে পারবেন। ঢাকার number, digital number, smart card আছে, ধামাকা অফার দেবে ভাই এটাতে, ঈদের অফার ভাই এটা।
জি, ঈদের অফার কত ভাই?
এটা এইটটি গাড়ি, digital number, smart card, sell সব কিছু আছে ভাই।
জি
এটা নিতে পারবেন শুধু পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকায় ঈদের অফার ভাই এটা।
কত? পাঁচ হাজার। কি কোন smart digital number smart কার্ডের bike মাত্র পাঁচ হাজার টাকায়, আবার সেলফ রানিং ভাই।
Digital number, smart card, হ্যাঁ সেলফ স্টার্ট, সেলফে ভাই, সেলফ স্টার্ট ভাই,
পুরা তো এবার ঈদ তো মানে বিজয় ভাই পুরা ধামাকা করে দিবে ভাই।
হ্যাঁ পুরা ধামাকা
আচ্ছা, ভিডিওর শেষে একটু লোকেশনটা বলে দেন।
ভাই। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, ঘোড়াশাল ব্রিজ, ঘোড়াশাল ব্রিজ থেকে দুই মিনিট ভিতরে খোলাপাড়া চায়না গার্মেন্টস, চায়না গার্মেন্টসের সামনে আমাদের শোরুম।
আচ্ছা সুন্দর। তাহলে আচ্ছা তাহলে আজকের মতো বিদায় নিয়ে দেখাবো অন্য কোনো ভিডিওতে। ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।